পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্বমেই বলেছেন কুল্লুকুম খত্ত্ব ওন তোমরা সবাই পাপি সবাই খয়রুল খত্বা এই না তওয়া বোন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে চাইতে ভালো পাপী যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো নাই এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বমেই বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই এই পাপি পাপ করার পরে তো করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে জেনে না ইচ্ছায় অনিচ্ছায় লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে কোন ঠিক কিনা পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পা পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো অ মাফ করোয়ামায় পড়েন আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপিনা আমার বাবা পাপী আমার দাদা পাপী আমার চোদ্দ গোষ্ঠী পাপে চিল্লায় করেন ঠিক কেটে এই জন্য আরব্গুলাল আমিন বলেন এয়া ইয়ো হালদিন আমানু তুবো ইলম্ মহিতম তন সুহা ও গোলাম তওবা করো তওবার মতো তওবা করলে তোমাদের জিন্দগির সব গুনাহ maaf করে দিবে কে কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুব জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয়ো না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারি চিল্লায় বলেন ঠিক কি এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাই আসুমির রূহ ইল্লা আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ো না ইন্নাহু লা ইআইআসুমির রূহ আল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ হোপ নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ হোপ কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পা অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পা পার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পা আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহও maaf পরের গুনাহ maaf বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি ফিল ইয়োমি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুণা নাই মা শূন্য তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তবার ইস্তেফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পাপ হীন নবী মাসুম নবী যদি সত্তর বার বেশি তও করে আমাদের করা দরকার কয়বার কথা বলে এজন্য সৈয়দানা আদম আলাহিসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সেদিনা আদম আলা সাল্লামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ ফেব্রুয়ারি বিশ্ব বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস না এই দিন কোনো মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচাত্য সালার জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তালোয়াদ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সবসময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আসে না নাই দুপুরে আসে নাই রাত্রিবেলা বেলা নাই তাহার যদি যায় না আমাদের ভালোবাসা আসে না নাই রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বীর হেরে মূল আলোচনা রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা সুমান পড়ে আমাদের সব সময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ড এর জন্য বয়ফ্রেন্ড এর ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আবার বিশ্বনেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ান উই হ্যাভ গট ফ্রম আ লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সবাব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনছুটি করবেন সব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে তুমি কোন ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না

মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তোমরা পেয়েছ সেদিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারণী তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদি সুবাংলা আল্লাহর যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন